再来一个 সেই যে চেনা মায়ের স্নেহ যত্ন চেনা চেনা ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা খাটি সেই চেনা স্বাদ খুশি চেনা চেনা প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া নাম দিয়ে যায় চেনা নতুন রূপে ভাগীরথী আজও গুণ দিয়ে যায় চেনা কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড় বন্ধ করে প্লাস্টিক পরিবেশ হোক পরিষ্কার গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপাল কর্পোরেশন হ্যালো আমি ইলেকট্রনিক ভোটিং মেশিন সবাই আমাকে ইভিএম বলেই জানে আর আমি ভিভি প্যাট ভোট দেওয়ার পর যে চিরকুটটি আপনি দেখে থাকেন সেটি আমি তৈরি করি আর তার সংরক্ষণও করে থাকি বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরাই সুরক্ষিত অবাধ ও স্বচ্ছ রেখেছি কোনোভাবেই অবৈধ উপায়ে প্রভাবিত করা আমাকে পাল্টানো বা অকেজো করা যায় না ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার আগে ধাপে ধাপে র্যান্ডমাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে আমাকে নির্বাচিত করা হয় ফলে আগে থেকে এটা জানার কোনো উপায় নেই কোন গ্রহণ কেন্দ্রের জন্য আমি নির্বাচিত প্রস্তুতির প্রতিটি ধাপেই মহরা ভোট করে দেখে নেওয়া হয় আমি ঠিকঠাক কাজ করছি কিনা এই কারণেই আমি আপনাদের সবার বিশ্বাস অর্জন করতে পেরেছি আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে